আমার খেতে ভালো লাগে না, মানে আমি করে দেবো, তুমি আমাকে বানিয়ে দাও, আমি খেয়ে নেবো।
হ্যাঁ, এটাই হয়।
কি লাঠি নিয়ে বসে খাওয়াবে আমাকে।
হ্যাঁ, মালাদি যেমন বানিয়ে দিলে খুব ভালো লাগে।
তুমি যেমন বাবা আজকে তরকারিটা করতে গেলে সোয়াবিন তরকারি, তরকারিটা কি সুন্দর হয়েছে না, এবার খেয়ে দেখবে। তারা নিরামিষ রান্না, কিচ্ছু দিইনি, নিরামিষ রান্না।
তরকারি করেছি।
বাবাকে
হ্যাঁ,
হ্যাঁ, আমি আর খাইনি আজকে, আর
তরকারি করতে লাগিয়ে দিয়েছি আমি।
যেমন হয় ভালো হয়, মায়ের নাম ধরে।
আগে খাইনি। আজকে যদি থাকে মন হয় তাহলে হবে।
হ্যাঁ, ওই বলে দিয়েছি আমি, বলে দিলাম হাঁড়ি যা যা তরকারি ফরকারি সব ওখানে বসিয়ে দেবো, এমনি ভোগ দিয়ে দেবো আমি, তারপর খাবারটা খেয়ে নেবে তোমরা, বসিয়ে দেবো, অল্প অল্প করে খাবে, কি আছে, তাই না?
না না, ঠিক আছে, সেটাই অন্নভোগ,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পাতা শেষ হয়ে গেছে মা, পাতা শেষ হয়ে গেছে।
ওই হাতেই যথেষ্ট,
না ওই ইয়ে
হাতেই অল্প একটুখানি যথেষ্ট,
এতে নিয়ে নেবে, নিয়ে পাতা আছে বড় বড়, নিয়ে বসে পড়বে।
ভোগটা আনন্দ।
অন্নভোগ তো।
তোমরা এই যে খেয়ে যাও না, আমার দেখে শান্তি।
মা মা তো বলছে।
বাবা কিছু চিন্তা করছো?
সেটাই অন্ন।
না না না,
এই বাবা অমাবস্যার দিন ছিল, বলুক সারা রাত বলো বাবা, পুজো
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল,
পাশা কি আনন্দ, কত ভিড় বলো।
হুম,
তুমি বলো এইখানে সবাইকে শুইয়ে দিয়েছি আমি, গল্প করে করে,
সবাই আনন্দ করেছে।
ও, এখানে ছিলেন এখানে ছিলেন অনেকে।
নিজের ঘরে নিজের মতন করে রাখি আমি সবাইকে। হ্যাঁ অনেক ছিল অমাবস্যার দিন, এরা অনেকে ছিল, আবার এসছে আজকে। কি করছে? কিছু চাইতে আসেন আজকে? এই দেখো কিছু চাইছে, এমনি বসে আছে, এমনি বসে আছে।
মার কাছে কিছু চাওয়ার নেই, শুধু ঠিকভাবে চলতে পারি,
কেন? যা মার কাছে এসেছিল চাওয়ার, মা একটা কথাই বলেছি, আজকে চাইতে আসছিস কিন্তু আমার কাছে আসবি একদিন, এমনি আসবি।
ঠিকভাবে চলতে পারি
ও এক দুবার আসা হয়ে গেল। এই যে মাটা কিছু চাইতে আসেনি, ও যা হওয়ার করে দিয়েছে মা, কারণ ওর অন্তর থেকে একটা বিশ্বাস ভক্তি। আমি কি বুঝতে পারবো? মা তো বুঝতে পারবে না, মা তো অন্তর্যামী, তোমার মনে কি চলছে ও কিন্তু বুঝতে পারছেন উনি, জানো না কে কি ভাবছে না ভাবছে।
ওটাই ওটাই হচ্ছে আসল। হুম,
এই আসবে যখন সব টাক টাক করে ধরবে সব কটাকে, কি মা ধরে না বলো, সব কটাকে ধরবে ওনার মধ্যে।
সেটাই।
আরে উনি তো মানে ভগবান একটা প্রবেশ করছে না, উনি কি আর কোনো কিছু যে তুমি খারাপ ভাববে বলবো না, ওটা কি ভাববে?
অন্তর্যামী।
আমরা ভাববো যে ওই বাবা এটা বলবো না, তুমি ভুল করছো, তোমাকে বললে তুমি তো খারাপ ভাববে জিনিসটা না, কষ্ট পাবে, কিন্তু আমি তো ঠিকটা বলছি। কিন্তু ভগবান যদি বলে তোমাকে রাগ করলে চলবে না, উনি বকবে ঝকবে, উনি শাসন করবে, ভালোবাসবে, তাই না?
অবশ্যই।
মা তো সন্তানের চাই, তাই চাই, ভালোবাসবে আবার আদর দেখভাবে।
তাহলে তোমাকে গরম ধুনো ধরতে দিয়েছিল, ছবি আমি দেখেছি, ছবিগুলো আছে, সেই ছবিগুলো ছাড়িনি মনে, ঘরের ছবি ছাড়িনি, ধরতে দিয়েছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে গরম ধুনুচি ধরতে দিয়েছিল, এই মাকেও মনে ধরতে ধরতে দিয়েছিল,
হ্যাঁ।
আমি ধরেছি, প্রথমবারই আমি ধরেছি।
ধরতে দিয়েছিল না?
হ্যাঁ,
আমার গরমে আমার হাত তখন তো ইয়ে ছিল,
তারপরে কি একটা বলছিল না তোমাকে, বকেছিল তোমাকে।
আমি আর দিদি, আমরা একদিন, আমি
ফোসকা পড়েছিল,
সে বকেছিল, ও ওকে ভেবে আমাকে বকলে।
দিদি,
আমি বলছি আমি না, ও তখন বলে মা আমি, ওকে ভেবে আমাকে বকে
হ্যাঁ হ্যাঁ,
হাতে হাতে ফোসকা পড়ে গেছিল।
দিলে।
সে তখন ওই এসেছিলাম না, তেল দিয়েছিলে, তেল মালিশ করেছিলে, তখন ওই সেরেছিল।
আর আমি ধরেছিলাম প্রথমে, ধরেছিলাম আমি।
ফসকা পড়ে গেছিল না বলো?
হ্যাঁ, তাহলে ওইটা তো খুব গরম তো।
হুম, অত সোজা। আজকে মহেন্দ্র বাবা আসার কথা ছিল, মহেন্দ্র বাবা আজকে কোনো কারণে আজকে মঙ্গলবার আসে বলেছে, বউকে নিয়ে আসবে।
মঙ্গলবার আসবে।
তাহলে সেই মহেন্দ্র বাবা, তাহলে চিন্তা করো, যে বউর সাথে কোনো মিল থাকতো না, ঝগড়া ঝাঁটি অশান্তি, এখনো পর্যন্ত বাচ্চা এলো না, বাচ্চা এলো না। আজ কিন্তু দেখো, আর বাকি যত সমস্যা, তার জমি বাড়ি, তার সমস্যা, তার কাজের সমস্যা, ব্যাঙ্গালোরে কাজ করে, তার কাজের সমস্যা, হ্যাঁ সব কিছু মিটে গেছে এখানে এসে, সব কিছু।
হ্যাঁ, উনি,
খালি যতবার আসবে খালি ধুনুচি ধরতে থাকবে, আর মা বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ উনি যেন মনে ধরে।
ও আচ্ছা আচ্ছা।
খালি দেখো ধুনুচিটা গরম আছে এখনো, কিন্তু গরম দেখো, ধুনুচি কিন্তু গরম আছে, দেখো ধরে দেখো, ধুনুচি কিন্তু কিছু আছে, ধরে দেখো, ধরে দেখো, সবাই ধরে দেখো, ধুনুচিটা গরম দেখো, কিছু আছে কি এখানে? কিছু আছে, ধরে দেখো শুধু।
হ্যাঁ,
ডান্ডাটা ধরো তুমি, ওটা পারবে না, গরম না? তাহলে এইটা ধরতে পারবে কেউ?
হ্যাঁ,
কিছু আছে কি? নিভে গেছে দেখো।
হুম, কিচ্ছু নেই।
তাও গরম আছে।
কিন্তু মাথা দিয়ে এটা ধর, এটা করো।
এই জিনিসটা কাউকে বোঝানো যাবে না যে এ মায়ের এখানে এলে অনেকেই অনেক
হ্যাঁ, না না, মা বলে আমাকে, মা বলে।
হুম,
অনেকেই অনেক কিছু বলে যাচ্ছে, কিন্তু ধুনুচিটা ধরুক, ধরে
গরম আছে।
অত সোজা, অত সোজা গো, মুখে অনেক কিছু বলতে পারে।
দেখুক। অনেকে অনেক কিছু করবে, অনেকে অনেক কিছু বলছে, সবই ঠিক আছে।
হ্যাঁ, যারা ঘরে উঠে বেদিতে পা দিচ্ছে, ওতে পা দিচ্ছে, সেগুলো ভণ্ড নয়। আর এখানে মা স্বয়ং এসে ধুনচি ফুনচি ধরছে, আরে মা আসছে একটা প্রমাণ দিচ্ছে তো তোদেরকে না?
হ্যাঁ,
হ্যাঁ, এইটা মা ধরে, আমরা ধরতে পারি না, খুলে যায়।
এই ফোন বাজছে না
আর ওই মহেন্দ্র বাবা, এবার দেখো ওই মহেন্দ্র বাবা হাসবে না কিন্তু, বলছে একটা কথা।
আমার তো ধরেছিলাম, গরম আছে তো, আমারও দিয়েছিল।
এখন আমি দেখাচ্ছি যে মা একটু ভেতরে বসতে, মাকে বলছি, মা
মা একবার বলছে ধর, মা বলছে ধর, খালি এটা নেবে সেটা নেবে সেটা নেবে, কষ্ট করবে না, আমি কেষ্ট দেবো, খালি সব দিয়ে দেবো আমি যেন একদম বলছে।
চেয়ারে বসে
বুঝলে, ওটা ধর, তুই পাপ করেছিস তো পাপটা ক্ষয় হবে। এটা ধরলে কি একটু আমরা যদি কোনো পাপটা করি না, একটু হাতটা পুড়লে ভাববে তোমার পাপটা ক্ষয় হচ্ছে। এইটা হলো,
হুম,
করে
তোমার যদি হাত না পড়ে মানে তুমি ধরতেই পারবে না। এই জায়গাটা কেউ এরকম করে ধরছে, কেউ এরকম করে ধরছে, কেউ এরকম,
হ্যাঁ হ্যাঁ,
এখন কোনো কথা বলছে না।
একদম নির্ভয়ে ধরো, মরবে না। মা বলতে চাইছে
সেই কথাটা বললো না যে কি পরিস্থিতি। তখন বলছে কি যে, তারপর বলছে যে আমি যখন বললাম যে এই ঘটনা আমি তো দেখতে পাচ্ছি, আর ঘটনা একবার ঘটে গেছে, যেই বলেছি ঘটনাটা ঘটে গেছে, তখন বলছে হ্যাঁ এইভাবেই ওর মৃত্যু আছে, বলছে এইভাবেই ওর মৃত্যু আছে, তাহলে আপনি কাটাতে পারবেন না?
এবং
চুপ করে রইল। তার মানে অকাল মৃত্যু তুই কাটাতে পারিস না, তুই কি করতে করছিস?
কোন জিনিস
তারপর আমি বলি কতদিনের মধ্যে হবে? আমি তো জানি কোন বয়স কোন এ ঘটনাটা ঘটবে, সব কিছু আমি আগে থেকে জানি। যখন বললাম যে কোন সময়ের মধ্যে ঘটনাটা ঘটবে, মুখ চুপ, পুরো মুখ চুপ।
আফ্রিকার
তার কেন
কিন্তু
আজ কিন্তু
মুখ চাপ?
কোনো
ওই
মুখ চুপ কেন হলো?
পাপ হবেই, এইসব এইসব করানো উচিত
তুমি কি শিবধামে গেছিলে?
ঠিক আছে, শিবধামে
নয়।
হ্যাঁ,
ষোলোশো এক টাকা করে মাদুলি নিচ্ছে, কিসের ষোলোশো এক টাকা, কি ওর মধ্যে দিচ্ছে?
অনেক টাকা খরচা করেছি ওই জন্য আর মানে বিশ্বাস করে
ঠিক আছে,
চিটিংবাজি,
উঠতে পারছি না।
শিবধামটা হতে পারবে
বুঝতে পেরেছি।
চিটিংবাজি ওখানে চলবে না। শিবধাম গেছে,
চিটিংবাজ।
ও মা, সব সমস্যা যদি সব জায়গায় গিয়ে ভালো হয়ে যায়, আর শিবধাম মায়ের মন্দিরে ভালো হয়ে যায়,
অনেকেই অনেক কিছু করবে তো।
না, শিবধামটা আবার কি জানো তো, বাড়ির কাছাকাছি তো, এটা তো আমার কাছে অনেক দূর,
তাহলে নিজের থেকে কিছু করতে হয় একটা জিনিস।
হ্যাঁ,
এটা আমার কাছে অনেক দূর, আর ওইটা তো আমার কাছাকাছি তো।
ও হ্যাঁ হ্যাঁ, ওটা শিবধামটা তোমাদের কাছাকাছি হয়? শিবধামটা কোথায়, কোন জায়গায় সেটা ঠিক?
দমদমে।
দমদম
হ্যাঁ, কোন জায়গায়? দমদমে কোন, মানে পাড়াটার নাম কি?
নাগের বাজার, নাগের বাজার না ওই এই দমদম নেমে এইদিকে ডান দিকে রাস্তাটা গেছে, সোজা গিয়ে বাঁদিকে।
নাগের বাজার। ও, তোমরা তাহলে ওখানে ঘুরে ঘাড়ে এসছো। আর এই ইয়ের কাছে কৃষ্ণকালী মার মন্দিরে, মানে কৃষ্ণকালী মা বলবো না, মঙ্গলা মার কাছে গেছিল।
হ্যাঁ, আমরা দুবার গেছি।
আমি কৃষ্ণকালী মা বলবো না তো, সব তো মঙ্গলা মার কাছে যায়।
মঙ্গলামা, হ্যাঁ মঙ্গলামা তিন দিন, তিন তিন দিন তিনবার গেছি।
বাবা,
ওইখানে কি হয় দেখে আপনারা বুঝতে
মানে ত্রিশূল ছুঁয়েছো, ত্রিশূল
হ্যাঁ,
পারেননি যে কি হয় ওখানে?
ছুঁয়েছো।
ত্রিশূল ছুঁয়েছি,
এদিকে দেখাও,
ওখানে গিয়ে কি হয় জানেন না?
কাউকে দেখাতে হবে না, এইদিকে দেখাও। তাহলে চিন্তা কর।
আচ্ছা আরো বড় হবে,
কিছু হয়নি।
না না, অত বড় করছো কেন তুমি?
আরো বড় হবে?
দুটো করতে বলেছে।
না না, ঠাকুরের এ হবে তো, ওইখানে হবে তো, মাকে নয় বাবাকে, নিচে।
মা মাকে দেবে? ও তো ছোট বাবা, তো ছোট বাবার মাথায় হয়ে যাবে। আমি গলার মধ্যে দিতে
এইটা বাবার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
বলেছিলাম ছোট একটা,
আমি ছোট করে দিচ্ছি, এইটা এ করে দিই,
হ্যাঁ, ওটা হয়ে যাবে।
এখানে যা আছে হয়ে যাবে একটা।
এইটা এইটা একটা বাবার গলায় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমিও মানে ওখানে গেছিলে শিবধামের কাছে, ওখানে ওখানে এই সমস্যার জন্যই গেছিলে?
সবাই ঘুরে ঘুরে আসছি। আর শিবধামে কি কীর্তি আপনাকে দেখাবো, ডকুমেন্টস গুলো দেখিয়ে আমি
এই সমস্যার জন্য গেছিলে না আর অন্য কোনো সমস্যা?
না না, এগুলোই ওগুলো গেছি মেয়ের জন্য গেছিলাম, মেয়েকে তো উল্টো পাল্টা বলেছে, সেটা আমার বিশ্বাস হয়নি।
কথা বলবো, তার আগে বলবো না কিছু।
তো একটা ছেলে দিয়েছে, আমাকে একটু দিয়েছিল ফটো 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 করেছে, এখনো ফটো আছে, গলাটা ফটো দিয়ে মাদুলি দিয়েছে, ওইটার দামটা প্রচন্ড নিয়েছে। তখনই আমি পিছিয়ে গেলাম, বুঝলাম যে এটা নিয়েছি ঠিকই, বুঝলাম ওইটাই।
আর আমি
তারপরে লকেট, তার শিবধামের ওই ওই
কি কি ওটা কি মানে ফটোটা তুমি কি ওইগুলো পরে রয়েছো এখনো? দেখো ওইগুলো পরে আসলে কিন্তু এখানে কাজ করবে না।
আরে না রে বাবা,
আমি ওখানে এসে ওই জিনিসটা হয়েছিল, তারপর আমি খুলে ফেলেছিলাম, খুলে ফেলেছিলাম।
আমি খুলে ফেলেছিলাম। হ্যাঁ রে বাবা, খুলে আমার এখনো বিছানা তলায় আছে। এবার ভাবছি মালাদিকে দেখাবো, মালাদিকে দেখাবো।
বিছানার তলায় ওটা রাখবে না, প্রেত পরিচালনা করে ওরা।
ওই যে দেখেছো, ওই জন্য ওরা কাজটা হচ্ছে
সেই জন্য হচ্ছে
হ্যাঁ, প্রেত পরিচালনা করে, জেনে রাখুন, ওটা করবেন না।
না গো। দেখো ভগবান কারো মাধ্যমে কাজ করে।
না না, আমি ভাবছি কি একটু আমার বাড়ি থেকে তো দক্ষিণেশ্বরটা তো অনেকটা দূর, আমি একবারে গঙ্গা ওই
হ্যাঁ, এখন আমার গঙ্গায় ফেলে দেবেন।
আমি
ফটোটা আর এটা ফেলে
একদম
সমস্ত আমি
দেবো,
একদম।
সমস্ত কিছু গঙ্গায়
এইটাই করবো।
ঠিক আছে মা, আমি বুঝলাম, তুমি কেন এগুলো আমাকে বলনি আগে?
ফেলেছি।
এই জন্য হচ্ছে না।
কেন ফটো রাখা যাবে না?
তুমি আমার ভিডিও দেখোনি?
না,
ভিডিও
ফটো তো সিংহাসনে, ঠাকুরের সিংহাসনে।
ওখানে পীড়ানন্দন আছে তো,
আচ্ছা, ওখানে পীরানন্দের ফটো আছে তো মাঝখানটায়, উনি যে আছেন, উনি প্রেত চালনা করেন, উনি সন্ধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি আর বলবো,
ছটা থেকে চারিদিকে ঘুরে বেড়াবে। ওনার যে ছবিটা আছে, ওর সঙ্গে আনুষঙ্গিক যে ছবি,
বুঝতে পারছো মা? তাহলে কবে
হুম,
সেইগুলো যেটা দেয় সেটা হচ্ছে প্রেত চালনা করা।
কপাল খুলিয়ে মুখটা খোলাচ্ছে আজকে মা।
সন্ধ্যে ছটা থেকে সাতটা বসতেই হবে, প্রেত চালনা
সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে, ওই সময়টা প্রেত চালনা করে। ওই সময় শিবধামে কেন শঙ্খ ঘন্টা বাজছে না? শিবধামের ভেতরটা যদি ঠাকুর থাকে শঙ্খ ঘন্টা বাজে না কেন? আমার প্রশ্ন উঠতো প্রত্যেকটা
ইনি ওখানে অনেকদিন ছিল, ইনি
ওই ওই সময়
দিন।
ওখানে অনেক
বসে,
আমি জড়িত তো আছি, সেই জন্য আমি প্রত্যেকটা, আমি এবার
থাকতো সেবিকা হিসাবে।
ওই ওই সময় বসে তো, ওই সময় দিদি বসে,
ফান্ডা খুলবো, পরিষ্কার কথা, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমি খুলবো।
যেমন দেখো কৃষ্ণকালী মার পূজারিনী বেদিতে ফটোটা রেখেছে, সেগুলো যারা যারা বাঁধিয়েছে আমি কিন্তু ভিডিওতে বলেছি, আমাদের ছবি যদি বেদিতে বসিয়ে ঠাকুরের সামনে যদি সেটা ফটো বাঁধিয়ে তোমরা ঘরে রাখো, তোমাদের কি কোনোদিন ভালো হবে সমস্যা?
জব করে। হ্যাঁ। হুম। কোথায় যাবা, কোথায় যাবা? খিদে পাইছে ও, খিদে পাইছে।
তাহলে তুমি তো মানুষটাকে পূজা দিচ্ছ।
ওই সময় দিদি করে।
হ্যাঁ, আমি বারবার খুলিয়েছি সবাইকে, আর আমারও ছবি কেউ কোনোদিন রাখবে না, আমি সবাইকে বলেছি। এবার ও ভুল করবে, ও পাপ করবে না, মা মাকে রাখো, হয় কৃষ্ণকালী
আর শিবধামে মন্ত্রটা
হ্যাঁ,
মা, শিবশ্যামা মা, যে কোনো ঠাকুরকে তুমি রাখো না।
ঠিক ঠিক।
হ্যাঁ, আমি বারবার বুঝিয়েছি কিন্তু, আর যারা যারা করেছে তাদের কিন্তু কাজ হয়েছে। আর দুবার তিনবার যখন দেখছি আসতে হচ্ছে না, তাদেরটা আমি বলছি কেন হচ্ছে না, এতজন হচ্ছে, তো আমি বললাম তোমার ঘরে একটা ছবি পাঠাবে তো, আনবে তো, আমি দেখি সেই মঙ্গলা মারছে বসে আছে
ও
হ্যাঁ, আমারও তাই আছে।
খুঁটিয়ে,
হ্যাঁ, আমি আছি তো।
ওম নমঃ শিবায়, ওম
এখনো আছে,
মঙ্গলবার আছে, ইয়েও আছে, শিব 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 ঝামেলা।
নমঃ শিবায় বলো, ঠিক আছে, শিবের মন্ত্র আপনাকে
হ্যাঁ,
বুঝতে পারছো?
বলছি, ওম নমঃ শিবায় বললেন,
না সেটা তো সবসময় আমরা সবসময় সর্বদা
হচ্ছে না।
হ্যাঁ ওম নমঃ শিবায় ঠিক আছে, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ, শক্তিরূপে, তার মানে আমরা যে পুজোটা করছি শক্তিটা পেয়ে যাচ্ছেন উনি।
করি।
উনি পাচ্ছেন,
আমাদের প্রত্যেক কটা শক্তি একশো আটবার আমরা যে মন্ত্র বলছি, শক্তিটা কে পাচ্ছেন? উনি। এই মানেটা একটু বলুন তো, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ, শক্তিটা কে পাচ্ছে? আমরা পাচ্ছি, সে অর্জন করে নিচ্ছে, ঠিক আছে।
ওনার নাম তো সেটা না।
অবস্থা।
তোমরা আমার ভিডিও দেখবে না তো বুঝবে কি করে?
এবার প্রত্যেকটা জিনিস আপনারা বুঝবেন, বুঝতে বুঝতে তখন বুঝতে পারবেন।
যারা এখানে কাজ করতে আসবে তারা একটু ভিডিও দেখবে, ভিডিওতে জরুরি জরুরি কথা আমি বলি কিন্তু অনেক কথা।
আমি ভিডিও দেখি, আমি সবারটাই
হ্যাঁ না, এই
তাহলে আমি যে সেখানে বলেছি
দেখি।
আছে, ঘরে আছে।
যে ছবিগুলো রাখবে না, শিবধামের ছবি, শিব, তাহলে শিবধামের শিবধামে যে ভোলা মশাই আছে ওনার ছবি রাখো, কৃষ্ণকালী মার ছবি রাখো।
না, এটা আমি জানি না, শুনিনি, আমি শুনিনি এটা। মানে তুমি শুনেছো?
এই কাটবি না।
উনিও জানে না, উনি জানলে আমি জানতে পারতাম।
কত কত ভিডিও বের করেছি, তোমরা হয়তো দেখোনি, প্রথম প্রথম ভিডিওগুলো হতে পারে, আমি এখন তো বলে দিলাম।
আমি প্রথম থেকেই দেখেছি।
শিবধামেরও আছে, মঙ্গলারও আছে।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে,
তাড়াতাড়ি ফেলো ওইসব ছবি, বিসর্জন ফেলবে না, মানে বিসর্জন করো জলে, জলে ফেলে দেবে,
ওই লোকগুলোকে ডেকে নিয়ে আয়, আসতে পারছে না দেখ, ওদের বাইরের লোকগুলো আসতে পারছে না, ডেকে নিয়ে আয়।
আচ্ছা আর একটা জিনিস হচ্ছে গৌরব
আর নাহলে কেটে ওই মঙ্গলা মাকে বাদ দাও, আর শিবধামকে বাদ দাও, আর ওই ছবি পারলে যত্ন করে রাখো, ঠিক আছে মা?
ঠিক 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 বলেছো, এদের অবস্থা
ঠাকুরকে তো অবহেলা করতে পারি না, আমাদের মতন মানুষগুলোকে যে তোমরা
করেছে, আমার আছে, আর মনসা মায়ের ঘরটা বন্ধ করে দিয়েছিল, আমার সামনেই খুলে দিয়েছে।
আমার সামনে আমি তো এদের সামনেই তো খুললাম তো, কত দিন সেই কত সালে কত সালে না ওনারটা সাত আট বছর হলো, তোমারটা বেশি ছিল।
ছ বছর ওটা বন্ধ ছিল, ছয় বছর না সাত বছর বন্ধ ছিল। আমারটা বেশি ছিল, ওরটা কম ছিল, সাত বছর এরকম কিছু একটা, ছ বছর না সাত বছর।
হ্যাঁ, এত জটা, এত জটা মাথায়, দেখেছে না?
হ্যাঁ দেখেছি দেখেছি।
যেখানে গেছে উনি সেই এর এতেও গেছে তো, ত্রিশুল ছোঁয়াতেও গেছিল তো,
ছিল আমার
মনসা মা
ভিডিওতে বলেছে তো।
মনসা মায়ের
তো কেন বলবো না আমি বলো? তার ভালো করে দিও তো বলছি মা, তোমাদেরটা এখন তোমারটা করতে পারিনি আমি বলিনি, তোমাকে নিয়ে তুলিনি,
হ্যাঁ
এটা ঘরে যায়।
হ্যাঁ
তাই না বাবা?
সেটাই।
কেন তোমার সমস্যাটা তো অন্য সমস্যা না, তোমার সমস্যা তো অন্য, তো আমি পারবো না কি করে করবো, ওটা তো মাই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জটা অনেক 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 জটা হয়ে গেছিল।
এই যে আসবে মা, মা করে দেবে। এবারে ভুলটা করবে না, মা যেটা বলবে সেটা করবে, ঠিক আছে? সেটা করবে। তাই জন্য তো মানে যেভাবে কুস্তি করছে। এবারে ভৈরব বাবা এসেছিল, ভৈরব বাবা, ভৈরব বাবা ছিল না, মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ভৈরব বাবা ছিল সেই সময়টাই আমি দেখেছি, কালো ড্রেস পরে ভৈরব বাবা ছিল। ভৈরব বাবাকে বলছে তুমি খুলতে পারবে ঘরটা? বলছে না বাবা তুমি করো, তোমার যা আমি দেখছি এখানে আমি পারবো না।
হ্যাঁ করতো, সেদিন আমি এসেছিলাম।
ভৈরব বাবা বলছে তোমার কাছে হেরে গেছে। ভৈরব বাবার মানুষ, ভৈরব বাবা যে ভৈরব বাবা যে হাজার আটখানা মানে বেলপাতা দিয়ে যজ্ঞ করে, সে আমার কাছে হেরে গেছে।
আমি আমরা দেখেছি কি তাকে?
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো মঙ্গলার কাছে গেছিল তো,
হ্যাঁ বর্ধমানে।
বলেছিল আমি যাবো, তুমি ভিডিওতে, ও তো ইউটিউব করে না, বলছে বলে দাও, জানিয়ে দাও, মঙ্গলাকে জানিয়ে দাও যে আমি যাচ্ছি।
না, এখানে এসে আমরা দেখেছি মালাদি, আমরা ইউটিউবে দেখেছি।
হুম।
ভৈরব বাবা চেনো? হ্যাঁ চেনো না, সবাই দেখেছো না?
এখানে টিউশন ছুঁয়ে
আমি দেখিনি, আমি আসি,
বলেছিল আমি যখন লাইভ করছি আমাকে কমেন্ট করে
আমি আমি যখন আসলাম প্রথমে,
আমি জানি এসেছিলাম।
বলছে তুমি জানিয়ে দাও, তুমি তো ইউটিউব করো, তুমি জানিয়ে দাও আমি মঙ্গলার কাছে যাচ্ছি, যদি
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউবে ওনার কথা শুনেছি ওনাকে।
আমি অবশ্য দেখিনি, যাই হোক।
যদি প্রকৃত মঙ্গলা যদি ভগবান হয়ে থাকে, ভগবান যদি ওনাকে কিছু বলে থাকে, তাহলে আমি গেলে ও চিনতে পারবে বলেছিল। কিন্তু সে গিয়ে ঘুরে এলো, তারপরে এই মন্দিরে এসছে। গিয়ে কিন্তু ওই কোথায় শিলিগুড়ি, কোথায় শিলিগুড়ি, টিকিট আগে থেকে কাটিয়ে রেখেছিল মঙ্গলার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের অনেক দূর দূর থেকে আসে।
তখন তখন হ্যাচারি রোডে, হ্যাচারি রোডে যাওয়ার কথা ছিল আগে, কিন্তু হ্যাচারি রোডে তো এখানে তো মা যেদিন বেদিতে উঠলো, দেখেছো বেদিতে উঠেছিল মা,
আর নৈহাটির বড় মা আছে না, ট্রেন করে আসছি
হুম।
বলেছিল তোকে বারবার বলছি তুই বেদিতে উঠছিস, ওরে তুই বেদিতে উঠছিস, এই বেদিটা আমার, বেদিতে ধুনো ধরে উঠে গেছে মা।
সব বড় মায়ের সিধে চড়ে বড় মা সব গেছে। এখন কিন্তু বেদিতে ওঠে না, কিন্তু ও দূর থেকে ইয়ে
হ্যাঁ,
হুম, শোনো না, বেদিতে মা যখন আমার মধ্যে এসছেন
করছে।
ও উনি এসেছিলেন যখন।
ধুনোটা ধরলো, যে ধুনোটা ধরে বেদিতে উঠে, এই বেদিটা এখানে দাঁড়িয়েছে, আমি ভিডিওটা দেখেছি, এখানে ভিডিওটা ছেড়েছি, দেখেছি এখানে উঠে বলছে এই বেদিটা আমার, চিল্লাচ্ছে।
আমি একদিনও যাইনি, সন্ধ্যে আসছি।
তোকে বারবার বলছে শুনছিস না কেন, এখানে উঠছিস কেন? তোকে আমি বলেছি না, তোকে আমি বলিনি রে, তুই কেন বলছিস এসব কথা? খারাপ করে দিচ্ছিস তো আমাকে সব জায়গাটা, না ঠাকুর দেবতা বিশ্বাসই করবে না লোক তাহলে।
এ আছে আর্থারাইটিস, বাতে ব্যথা আছে, প্লাস ক্ষতি করা আছে, দুটোই আছে।
এবার তুই ওঠ, তুই যদি এবার উঠিস তাহলে দেখবি তার খেল দেখাবো। আর ঠিক কাল তার পরের দিন না তার পরের দিন দেখো ডেট আছে, ত্রিশূলটা ছুঁয়ে যে মারাটা গেল না, আর এখানে কবে ডেট।
আছে, না বাতে ব্যথা আছে, বাতে ব্যথা আছে, প্লাস ক্ষতি করা আছে।